নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কেন্দ্রীয় সরকারের একটি child scheme sukanya samridhi yojana নিয়ে। এই সুকন্যা সমৃদ্ধি যোজনাটি শুধুমাত্র কন্যা সন্তানদের জন্য। তো যদি আপনার ঘরে কন্যা সন্তান থেকে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টের বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি দেখার পর sukanya samridhi yojana সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের ভিডিওতে। বন্ধুরা, সুকন্যা সমৃদ্ধি যোজনাটির মূল উদ্দেশ্য হল কন্যা সন্তানের উচ্চশিক্ষা এবং বিবাহ। এই সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্ট তারাই খুলতে পারবে যাদের বয়স দশ বছরের কম, মানে দশ বছর বয়সের কম কন্যা সন্তানদের নামে সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। এবার এই অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন যে কোনো পোস্ট অফিসে, যে কোনো ন্যাশনালাইজ বা প্রাইভেট সেক্টর ব্যাংকে। এবার আপনি পোস্ট অফিসেই অ্যাকাউন্ট খুলুন বা ব্যাংকেই অ্যাকাউন্ট খুলুন, যোজনাটির নিয়ম বা রেট অফ ইন্টারেস্ট কিন্তু একই থাকবে, কম বা বেশি হবে না। তবে এখানে একজন পিতা সর্বোচ্চ দুটি কন্যা সন্তানের নামেই কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবে। কিন্তু যদি যমজ কন্যা সন্তান হয় তাহলে তিনজন কন্যা সন্তানের নামে অ্যাকাউন্ট খুলতে পারবেন। যেমন ধরুন, প্রথমবার কন্যা সন্তান হলো, তার নামে অ্যাকাউন্ট খুললেন। এবার দ্বিতীয়বার যমজ কন্যা সন্তান হলো, তাদের নামেও অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিন্তু যদি প্রথমে কন্যা সন্তান, দ্বিতীয়বার কন্যা সন্তান এবং তৃতীয়বারেও কন্যা সন্তান হয়, তাহলে প্রথম এবং দ্বিতীয় জনের নামে অ্যাকাউন্ট খুলতে পারবেন, তৃতীয় জনের নামে অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তাছাড়া সরকার এখানে এও বলেছে যে যদি আপনি কোনো মেয়েকে আইনিভাবে দত্তক নিয়ে থাকেন তাহলে সেই কন্যা সন্তানের নামেও কিন্তু সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন।
এবার অ্যাকাউন্ট খোলার পর সেই অ্যাকাউন্টে আপনি মিনিমাম বছরে দুইশো পঞ্চাশ টাকা জমা করতে পারবেন এবং ম্যাক্সিমাম দেড় লক্ষ টাকা জমা করতে পারবেন একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে। এবার প্রশ্ন হলো, কত বছর টাকা জমা করতে হবে? তো এখানে আপনাকে অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে পনেরো বছর পর্যন্ত টাকা জমা করতে হবে এবং ম্যাচিওরিটি হবে একুশ বছরে, মানে ষোলো বছর, সতেরো বছর, আঠেরো বছর, উনিশ বছর, বিশ বছর এবং একুশ বছর, এই ছয় বছর আপনাকে কোনো প্রিমিয়াম জমা করতে হবে না। এবার যখন অ্যাকাউন্ট ওপেনিং ডেট থেকে একুশ বছর পূর্ণ হবে, তখন ম্যাচিওরিটির সমস্ত টাকা কন্যা সন্তানের অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং অ্যাকাউন্টটি সম্পূর্ণ বন্ধ হবে। এবার যদি অ্যাকাউন্টের মেয়াদ পূর্ণ হওয়ার আগে মেয়ের বিয়ে দিতে চান, তাহলে অ্যাকাউন্ট থেকে আপনি টাকা তুলে নিতে পারবেন। এবার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ইনকাম ট্যাক্স বেনিফিট। তো কেন্দ্রীয় সরকারের সুকন্যা সমৃদ্ধি যোজনাতে আপনি দারুণভাবে ট্যাক্সের ছাড় পাবেন। এই অ্যাকাউন্টে আপনি বছরে দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সের রিবেট পাবেন আন্ডার সেকশন এইটটি সির আন্ডারে। এই অ্যাকাউন্ট থেকে যে ইন্টারেস্ট পাবেন সেই ইন্টারেস্ট সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। এবার যখন আপনি ম্যাচিওরিটি পাবেন সেই ম্যাচিওরিটির টাকাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট ট্যাক্স ফ্রি। এবার চলুন দেখে নিব সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টে পার্সিয়াল উইথড্রয়াল করা যায় কিনা। তো সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্টে আপনি পার্সিয়াল উইথড্রয়াল করারও সুবিধা পাবেন। এবার পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন যখন মেয়ের বয়স আঠেরো বছর পূর্ণ হবে। তবে পার্সিয়াল উইথড্রয়ালের ক্ষেত্রে একটি কন্ডিশন রয়েছে, আর তা হলো শুধুমাত্র মেয়ের লেখাপড়া বা উচ্চশিক্ষার পারপাসে পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন। এখান থেকে আপনি ফিফটি পারসেন্ট অ্যামাউন্ট তুলে নিতে পারবেন। এবার আপনাকে পার্সিয়াল উইথড্রয়ালের জন্য প্রুফ হিসেবে বা প্রমাণ হিসেবে আপনার মেয়ে যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হবে তার অ্যাডমিশন ফিস অথবা ফি স্লিপ জমা করতে হবে।
এবার কথা বলবো প্রি ম্যাচিওর ক্লোজার নিয়ে। বন্ধুরা, এই সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্টকে আপনি প্রি ম্যাচিওর করারও সুবিধা পাবেন। তবে প্রি ম্যাচিওর করাতে পারবেন কয়েকটি সিচুয়েশনে, যেমন যদি অ্যাকাউন্ট চলাকালীন কন্যা সন্তানের মৃত্যু হয়, সেক্ষেত্রে প্রি ম্যাচিওর করাতে পারবেন এবং অ্যাকাউন্ট ওপেনিং ডেট থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত টাকা মা বা বাবারা পেয়ে যাবে। অপরদিকে যদি কন্যা সন্তান এনআরআই বা অন্য দেশের সিটিজেনশিপ গ্রহণ করে, সেক্ষেত্রে এক মাস আগে প্রি ম্যাচিওরের জন্য আবেদন করতে হবে। তাছাড়াও যদি কন্যা সন্তানের জীবন সংশয়ের মতো দুরারোগ্য ব্যাধি হয় বা কন্যা সন্তানের প্যারেন্টস মারা যায়, সেক্ষেত্রেও সংশ্লিষ্ট ব্যাংক বা post office pre mature allow করতে পারবে। তবে এই ক্ষেত্রে অ্যাকাউন্টের মেয়াদ পাঁচ বছর কমপ্লিট হতে হবে। তবে যে কোনো কারণে আপনি প্রি ম্যাচিওর করান না কেন, আপনাকে কিন্তু দেওয়া হবে সেভিংস অ্যাকাউন্টের রেট। এবার চলুন দেখে নেব কারেন্ট রেট কি চলছে। তো বন্ধুরা, সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টে বর্তমানে কারেন্ট রেট চলছে eight point two zero percent. তবে এই অ্যাকাউন্টের রেট সরকার অ্যানাউন্স করে প্রতি তিন মাসে একবার। অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটি, এখানে আপনি অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল পাবেন। এখানে আপনি এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে অ্যাকাউন্ট ট্রান্সফার করাতে পারবেন। আবার এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে, আবার পোস্ট অফিস থেকে ব্যাংকেও অ্যাকাউন্ট ট্রান্সফার করাতে পারবেন। এবার যদি আপনি আপনার বাড়ি পরিবর্তন করে অন্য জায়গায় চলে যান, সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট ট্রান্সফারের কোনো চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। কিন্তু অন্য কোনো কারণে অ্যাকাউন্ট ট্রান্সফার করালে একশো টাকা অ্যাকাউন্ট ট্রান্সফার চার্জ লাগবে। এখানে আপনি লোনের ফ্যাসিলিটি এবং নমিনেশন ফ্যাসিলিটি পাবেন না। নমিনেশনের ক্ষেত্রে যদি বলি, তাহলে যেহেতু মা বাবা ডিপোজিটার হয়ে থাকে, সেই ক্ষেত্রে কন্যা সন্তানের মৃত্যুর পর প্যারেন্টস বা গার্ডিয়ানস জমাকৃত রাশি পেয়ে যায়। এবার চলুন কিছু ক্যালকুলেশন দেখে নিই। তো যদি আপনি প্রতি মাসে এক হাজার টাকা ডিপোজিট করেন, তাহলে পনেরো বছরের টোটাল টাকা জমা হবে এক লক্ষ আশি হাজার টাকা।
Current rate eight point two zero percent হিসেবে একুশ বছর পরে ম্যাচুরিটিতে পাবেন পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার ছয়শো এগারো টাকা। দুই হাজার টাকা প্রতি মাসে জমা করলে পনেরো বছরের টোটাল টাকা জমা হবে তিন লক্ষ ষাট হাজার টাকা এবং eight point two zero percent rate হিসেবে একুশ বছর পর ম্যাচিওরিটি পাবেন এগারো লক্ষ নয় হাজার দুইশো তেইশ টাকা। আবার যদি আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে ডিপোজিট করেন, তাহলে পনেরো বছরের টোটাল টাকা ডিপোজিট হবে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। Eight point two zero percent rate হিসেবে একুশ বছর পরে ম্যাচিওরিটি পাবেন ষোলো লক্ষ তেষট্টি হাজার আটশো চৌত্রিশ টাকা। প্রতি মাসে চার হাজার টাকা ডিপোজিট করলে পনেরো বছরে টোটাল টাকা জমা হবে সাত লক্ষ কুড়ি হাজার টাকা এবং একুশ বছর পর eight point two zero percent rate হিসেবে টোটাল ম্যাচুরিটি পাবেন বাইশ লক্ষ আঠেরো হাজার চারশো ছেচল্লিশ টাকা। আবার যদি আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা ডিপোজিট করেন, তাহলে পনেরো বছরে টোটাল টাকা ডিপোজিট হবে নয় লক্ষ টাকা। Eight point two zero percent rate হিসেবে একুশ বছর পর টোটাল টাকা ম্যাচিওরিটি পাবেন সাতাশ লক্ষ তিয়াত্তর হাজার সাতান্ন টাকা। তবে বন্ধুরা, এখানে মনে রাখবেন, এখানে যে ক্যালকুলেশন দেখানো হলো তা কিন্তু current rate eight point two zero পার্সেন্টের উপর। পরবর্তীতে রেট কম বা বেশি হলে ম্যাচুরিটির অ্যামাউন্টও কিন্তু কম বা বেশি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা sukanya samridhi yojana নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।